এই মেলাতে প্রচুর মাছ আমদানি হয় এবং প্রচুর মিষ্টান্ন তৈরি হয়, যা অবাক করা দৃশ্য।
আমি দীর্ঘ পথ পাড়ি দিয়ে গাইবান্ধা থেকে আমি এই পোড়াদহের মেলায় মেলা দেখার জন্য এসেছি।
কি এমন মেলা যেটা একদিনে এত মানুষ হয়?
উত্তরের জেলা বগুড়া থেকে স্বাগত জানাচ্ছি, আমি Likhon Sarker Himel. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথায়।
আজ আমাদের গন্তব্য বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহের মেলায়। শহরের গুরুত্বপূর্ণ ৭টি সড়কের মিলনস্থান সাতমাথা বগুড়া শহরের দৃষ্টিনন্দন স্থাপনগুলোর অন্যতম বীরশ্রেষ্ঠ স্মৃতিস্তম্ভ। ২০০৫ সালে নির্মাণ হয় এটি। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে শহীদদের অবদানের কথা স্মরণ করে তাদের নামে ৬০টি আলাদা স্তম্ভ নির্মাণ করা হয়েছে। প্রতিটি স্তম্ভের মাথায় প্রত্যেক বীরশ্রেষ্ঠের ছবিসহ নামফলক রাখা হয়েছে। সেই সাথে নিচে রাস্তা থেকে উঁচু স্থাপনা তৈরি করে সেখানে ফুলের বাগান করা হয়েছে। এর ফলে শহরের জিরো পয়েন্টের সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। বগুড়া শহর থেকে মেলা প্রাঙ্গণ ১১ কিলোমিটারের পথ। সাতমাথা থেকে একটা রিক্সা নিয়ে ১০ টাকা ভাড়ায় আমরা চলে আসলাম চেলোপাড়া ব্রিজ। সেখান থেকে সিএনজি নিয়ে আমরা চলে যাব পোড়াদহের মেলায়। অন্য সময় সিএনজিতে জনপ্রতি ভাড়া থাকে ৩০ থেকে ৩৫ টাকা, কিন্তু আজ মেলা বলে জনপ্রতি ভাড়া ৫০ টাকা। তবু মেলা পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা কে জানে, কারণ যত মানুষ যাচ্ছে তত মানুষ আসছে, আবার যত মানুষ আসছে তত মানুষ যাচ্ছে। কারণ এই ১১ কিলোমিটার পথ জুড়েই খণ্ড খণ্ড মাছের মেলা অব্যাহত রয়েছে। তারপর মূল মেলা তো আছেই।
আজ আপনাদের দেখাবো পোড়াদহের মেলা, কিন্তু পোড়াদহের মেলার ব্যাপ্তি এতই বিশাল যে পোড়াদহের মেলা এখনো পৌঁছাতেই পারিনি, তার আগেই রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় মাছের মেলা। এই মাছ কেনার জন্য চারিদিক থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন জনপদের মানুষ এখানে এসে ভিড় জমিয়েছে এবং বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট মাছের মেলার হাট বসেছে।
কথা বলতে বলতে এরই মধ্যে আমরা গোলাবাড়ি পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তারপর পুরো জ্যাম। অগত্যা বাকি পথটুকু হেঁটেই মূল মেলার দিকে এগোলাম। মেলায় ঢোকার পথে বিভিন্নজন বিভিন্ন রকমের পসরা নিয়ে বসেছে। কেউ মাছ কিনে নিয়ে বাসার দিকে চলে যাচ্ছে। সেগুলো দেখতে দেখতে মূল মেলায় চলে আসলাম। শুধু মাছ আর মাছ, এ যেন মাছের রাজ্য। কত রকম মাছ, একসঙ্গে এত মাছ আমি এর আগে কখনো দেখিনি।
অনেক জ্যাম আর ভিড় পেরিয়ে আমি এখন পোড়াদহের মূল মেলায় অবস্থান করছি। সত্যি এক অভূতপূর্ব অসাধারণ দৃশ্য। অনেক বড় বড় মাছ, অনেক রকমের মাছ, অনেক জাতের মাছ এই মেলায় বিভিন্ন জেলা শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে এবং সেই মাছের মেলা দেখার জন্য বিভিন্ন জনপদের মানুষ চারিদিক থেকে এখানে এসে ভিড় করেছে।
বাংলাদেশের উত্তরাঞ্চলের এটি একটি প্রাচীন লোকজ মেলা। বগুড়া জেলা শহর থেকে ১১ কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে প্রতি বছর এই মেলা হয়। মেলাটি প্রায় ৪০০ বছর পূর্বে শুরু হয় বলে ধারণা করা হয়। ঐতিহাসিক পোড়াদহ মেলা শুরুর সঠিক সাল জানা যায়নি, তবে বলা হয় বর্তমান সময় থেকে প্রায় ৪০০ বছর পূর্বে কোনো এক সময়ে মেলা সংগঠনের স্থানে একটি বটবৃক্ষ ছিল। একদিন হঠাৎ করে সেখানে এক সন্ন্যাসীর আবির্ভাব হয়। তারপর সেখানে দলে দলে সন্ন্যাসীরা এসে একটি আশ্রম তৈরি করেন। এলাকার হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পূর্ণ স্থানে পরিণত হয়। হিন্দু সম্প্রদায়ের লোকজন সেখানে প্রতি বছর মাঘ মাসের শেষ বুধবার সন্ন্যাসী পূজার আয়োজন করে। দূর দূরান্ত থেকে ভক্তরা প্রতি বছর এই দিনটিতে এসে সমাগত হতে থাকে। দিন গড়ানোর সাথে সাথে প্রতি বছর লোক সমাগম বাড়তে থাকে। আস্তে আস্তে পূজার দিনটিতে একটি গ্রাম্য মেলার গোড়াপত্তন হয়।
পোড়াদহ মেলার ইতিহাস আমরা আমার দাদাদের কাছ থেকে জেনেছি যে সন্ন্যাসী মেলা নামে পরিচিত ছিল। ক্রমান্বয়ে এখন আসে পোড়াদহ নদীর নাম অনুসারে পোড়াদহ মেলা নামেই পরিচিত পাইছে। তো মেলার বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম যেটা, সেটা হলো এই মেলাতে প্রচুর মাছ আমদানি হয় আর যা বিক্রি হয়ে যায় এবং প্রচুর মিষ্টান্ন তৈরি হয়, যা অবাক করা দৃশ্য।
একসময় সন্ন্যাসীরা স্থানটি ত্যাগ করে চলে গেলেও সন্ন্যাসী পূজাটি অব্যাহত থাকে। ধীরে ধীরে মেলাটির পরিচিতি বাড়তে থাকে এবং দূর দূরান্ত থেকে মেলা দেখতে লোকজন আসে। মেলাটি ধর্মের গণ্ডি পেরিয়ে সব ধর্মের মানুষকে উৎসবে একত্র করে এবং এখন পর্যন্ত এটি সকল ধর্মের হাজার হাজার মানুষের এক বিশাল জনসমাগম।
আমি দীর্ঘ পথ পাড়ি দিয়ে গাইবান্ধা থেকে আমি এই পোড়াদহের মেলায় মেলা দেখার জন্য এসেছি। আমাকে আসলে এই মেলায় আসার পরে এত মনোমুগ্ধকর জিনিস দেখে আমার এত ভালো লেগেছে। গ্রামের যে ঐতিহ্যগুলো এইভাবে জানি যুগ যুগ বছর ধরে জানি আমাদের ধরে রাখতে পারি।
আমি ঢাকা থেকে এসেছি মহিষাবানের পোড়াদহের মেলা দেখার জন্য। একদিনের ছুটি নিয়ে শুধুমাত্র এই মেলাটা দেখার জন্য এসেছি যে কি এমন মেলা যেটা একদিনে এত মানুষ হয়।
প্রতি বছর মাঘ মাসের শেষ বুধবার মেলা উপলক্ষে আশেপাশের গ্রামের যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা জামাই নিয়ে বাপের বাড়িতে হাজির হয় বলে অনেকে একে জামাই মেলা হিসেবেও সম্বোধন করেন। আবার মেলায় বড় বড় হরেক প্রজাতির মাছ পাওয়া যায় বলে একে মাছের মেলাও বলা হয়। বিভিন্নজন বিভিন্ন নামে সম্বোধন করলেও এটি মূলত পোড়াদহ মেলা নামেই সবার কাছে পরিচিত।
এটা মূলত হচ্ছে জামাই এবং শ্বশুরের মেলা এবং মাছের মেলা, যে এখানে জামাই আর শ্বশুরের মধ্যে একটা প্রতিযোগিতা হয় যে কে কত বড় মাছটা কিনতে পারে। তো এটা খুব একটা আনন্দের একটা ব্যাপার যে মাছটা কিনে নিয়ে যখন বাড়িতে যাওয়া হয়, যে উৎসবমুখর একটা পরিবেশ, এইটা আসলে দেখার মতো, এটা বলে বোঝানো যাবে না।
নতুন জামাই বা নতুন মেয়ে বা নতুন বউ যদি বিয়ে শাদী হয় তো এই মেলায় তারা অবশ্যই আসবে এবং তাদের আত্মীয়রাও এখানে আসে।
মেলা মূলত প্রতি বছর বাংলা সনের মাঘ মাসের শেষ বুধবারে আয়োজিত হয়। সেদিন দূরদূরান্তের মানুষ মেলায় আসে। তবে একদিনের মেলা হলেও স্থানীয়ভাবে সপ্তাহব্যাপী উৎসব লেগেই থাকে। মেলা উপলক্ষে প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনরা এসে জড়ো হয়। চারিদিকে উৎসবমুখর অবস্থা বিরাজ করে। মূল মেলার পরদিন বৃহস্পতিবার একই স্থানে এবং আশেপাশের গ্রামে চলে ছোট আকারের বউ মেলা। মূল মেলাটি সরকারি তত্ত্বাবধানে আয়োজন করা হলেও বউ মেলা স্থানীয় গ্রামবাসীর উদ্যোগে আয়োজন করা হয়। গ্রামের যেসব মহিলা কাজের চাপে অথবা সামাজিক রক্ষণশীলতার কারণে মূল মেলায় যেতে পারেন না, তাদের জন্যই বিশেষ করে এই আয়োজন হয়।
এই মেলাটা একদিনের, যেটা বৎসরের মাঘ মাসের শেষে বুধবার অনুষ্ঠিত হয়। আর একদিনের মেলা হওয়া সত্ত্বেও এখানে আত্মীয় স্বজন প্রায় 2 দিন 3 দিন 4 দিন আগে থেকে আসে এবং মেলারও 2-1 দিন পরে থাকে। পার্শ্ববর্তীতে একটা বউ মেলা অনুষ্ঠিত হয়, যে মেলাতে এই মহিলাদের জন্য যাবতীয় সামগ্রী যারা মহিলারাই শুধু কেনাকাটা করে, ওর ভিতর কোনো ছেলে মানুষ যেতে পারে না। এক সময় এই মেলাতে আরেকটা ঐতিহ্যের জিনিস তৈরি হতো, মুরকি খোয়ের, সেটা এখন নাই, বিলুপ্তির পথে। তবে আমি যেটা বলবো যে কাঠের ফার্নিচার সামগ্রী যা উঠতো, এই বিষয়টা এখন খুব সীমিত হয়ে গেছে।
ব্যক্তিগতভাবে আমার মেলাটা খুবই ভালো লেগেছে। আমি এই শর্ট খুব অল্প সময়ের ভেতরে আমার খুবই ভালো লেগেছে, একটা আনন্দময় একটা পরিবেশ এখানে।
রকমারি জাতের মাছ এ মেলার প্রধান আকর্ষণ। বুধবার ভোররাতের আগেই আড়তে আনা হয় বড় আকারের মাছগুলো, আর ভোররাত থেকেই আড়তে আড়তে ছুটে যান খুচরা ব্যবসায়ীরা। চাহিদা অনুযায়ী তারা মাছ কেনেন। পরে মাছের পসরা বসিয়ে দোকানে দোকানে জেঁকে বসেন এসব ব্যবসায়ীরা। দিনভর দোকানগুলোয় চলে মাছ কেনাকাটা। মেলায় 2 থেকে 2.5 মণ ওজনের বাগার মাছও পাওয়া যায়। পাওয়া যায় 15 থেকে 20 কেজি ওজনের রুই, কাতলা, পাঙ্গাস।
এই মেলাতে এইবার আমার দেখা মাছ প্রায় 70-80 কেজি পর্যন্ত বাগার মাছ আছে। ব্লাড কাপ মাছ দেখলাম 15-17 কেজির মতো, কাতলা মাছ দেখলাম 30 কেজি 25 কেজির মতো, নদীর আইর মাছ বেউস মাছগুলো দেখলাম 14-15 কেজি এবং পর্যাপ্ত মাছ। এখানে রাজশাহী দুর্গাপুর থেকে আর পশ্চিমে নওগাঁর কিছু অংশ থেকে পর্যাপ্ত চাষিরা মাছ নিয়ে আসে এই মেলায়।
বাহারি মিষ্টান্ন সামগ্রী এই মেলার আরেক আকর্ষণ। মাছ আকৃতির মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, জিলাপি, নিমকি, তিলের নাড়ু, খই, শুকনা মিষ্টি পাওয়া যায়। 4 থেকে 5 কেজি ওজনের মিষ্টি পোড়াদহ মেলার অন্যতম আকর্ষণ।
সত্যি এই মেলায় এসে আমার মনে হচ্ছে আমি সেই শৈশবে ফিরে এসেছি। একটা মিষ্টি 4 কেজি, ওটার কেজি কত করে?
এ মেলায় না আসলে এর পরিধি এবং ব্যাপ্তি বোঝা সম্ভব নয়। এ এক অসাধারণ মিলন মেলা।
অভূতপূর্ব অনিন্দ্য সুন্দর এক মেলা এবং মেলাকে ঘিরে এই উৎসব। আজ সারাদিন মেলায় অনেক ঘুরলাম, অনেক কিছু দেখলাম। এবার বাড়ি ফেরার পালা। আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে এ প্রশ্ন রেখে আজ বিদায়।